আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, হাজির হয়ে গেলাম ইলিশ মাছের তিরিশ কাটার আরও একটি নতুন রেসিপি নিয়ে। কথায় আছে শাক দিয়ে মাছ ঢাকা, কথায় থাকলেও শাক দিয়ে কখনোই মাছ ঢেকে রাখা যায় না, আর ইলিশ মাছ হলে তো কথাই নেই। কথা দিয়েছিলাম ইলিশ মাছের কয়েকটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তারই ধারাবাহিকতায় আজকে তৈরি করব Puishak দিয়ে ইলিশের মালাইকারি। এটা অনেকেই তৈরি করে খেয়েছেন, আমি একটু নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো চলুন কোমর বেঁধে নেমে পড়ি। এখানে ছয় পিস ইলিশ মাছ খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ Puishak ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং সামান্য লবণ নিয়েছি। আর এখানে চারটি কাঁচামরিচ মাঝখানে একটু চিড়ে নিয়েছি। এবার প্রথমেই মাছগুলোকে ভেজে নিব। এজন্য সামান্য হলুদ, সামান্য মরিচের গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে মাছগুলোকে একটু ম্যারিনেশন করে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, সামান্য হলুদের গুঁড়ো এবং সামান্য লাল মরিচের গুঁড়ো। এবার আলতো হাতে মাছগুলোর সাথে মশলাগুলো একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। একটি প্যানে তেল গরম করে তারপর মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এবার মাছের এক পাশ না হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। মাছগুলোর এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দিতে হবে খুবই সাবধানে যেন মাছগুলো ভেঙে না যায়। আমি কিন্তু মাছগুলোকে খুব বেশি ভাজিনি, মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। আপনারাও হালকা করে ভেজে নেবেন, এতে করে ইলিশের আসল স্বাদ পাওয়া যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার মাছগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিতে হবে এবং প্যানে যে এক্সট্রা তেল রয়ে গেছে সেই তেলটা দিয়েই আমি রান্নাটা করব। এতে করে রান্নাটা খুবই সুস্বাদু হবে। মাছের তেলটা আমি অন্য একটি প্যানে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজ ভাজার সময় যদি লবণটা দিয়ে দেওয়া হয় তাহলে পেঁয়াজটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজের রংটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিব এক চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে এক থেকে দুই মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু ভালোভাবে ভেজে নিব পেঁয়াজের সাথে, এতে করে মশলার র ফ্লেভারটা চলে যাবে।
মশলাটা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার এর মধ্যে অ্যাড করব হাফ কাপ পানি দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। রান্নার স্বাদ কিন্তু মশলাটা কষানোর উপরেই ডিপেন্ড করে। মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু রান্নাটা অনেক সুস্বাদু হয়। যখন উপরে এরকম তেল উঠে আসবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব Puishak। Puishak কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু শাক সিদ্ধ হয়ে যায়। এবার মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে দিব নেড়ে চেড়ে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিটে কিন্তু শাকটা অনেকখানি সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। আর কষানোর প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। শাক সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এজন্য পানির পরিমাণটাও খুব বেশি দেওয়া যাবে না। এবার নেড়ে চেড়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং বলক না ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। যখন এইরকম বলক উঠতে শুরু করবে তখনই মাছগুলো এর মধ্যে ছড়িয়ে দিতে হবে সুন্দরভাবে। মাছগুলো দেয়া হয়ে গেছে। এবার কাঁচামরিচগুলো এই সময় মাছের উপরে দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং ফিরে আসব দশ মিনিট পর। দশ মিনিটে কিন্তু শাকগুলো একেবারেই সিদ্ধ হয়ে গেছে এবং রান্নাটাও প্রায় হয়ে গেছে। এবার মাছগুলোকে একটু উল্টে দিব। আমি ঢাকনা ছাড়া এরকমভাবেই চুলায় আরও পাঁচ থেকে ছয় মিনিট রেখে দিব যেন ঝোলটা আরও একটু কমে যায়। ঝোলটা যখন এরকম মাখা মাখা হয়ে যাবে তখন বুঝতে হবে রান্না হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে পরিবেশন করে নিতে হবে।
শাক দিয়ে মাছ ঢাকা বা মাছ দিয়ে শাক ঢাকা আমি কিন্তু কোনোটাই ঢেকে রাখার চেষ্টা করিনি, পুরো রেসিপিটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার ঝটপট তৈরি করে ফেলুন Puishak দিয়ে ইলিশের মালাইকারি এবং কেমন লেগেছে সেটা এখনই কমেন্টস করে জানিয়ে দিন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং অবশ্যই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, যত্নে থাকেন, আল্লাহ হাফেজ।